হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আজ থেকে পঞ্চাশ সাল পর্যন্ত যেগুলো কাজ চলবে সৌদি আরবে, সেগুলো কাজ নিয়ে আমি কথা বলবো। তো ভিডিওটা ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, কেউ স্কিপ করবেন না, ভিডিওটা টানবেন না, পুরোপুরি ভিডিওটা দেখার চেষ্টা করবেন। অনেক একটা গুরুত্বপূর্ণ ভিডিও। বন্ধুরা, যারা সৌদি আরব নতুন আসতে চাচ্ছেন, আসলে তাদের মনে একটা প্রশ্ন যে আমি সৌদি আরবে কী কাজে গেলে কাজটা ভালো হবে, কী কাজে গেলে আমি ইনকাম করতে পারবো ভালো। আসলে সবার মনে কিন্তু বন্ধুরা আসলে এরকম একটা ধারণা, ঠিক আছে, যে সৌদি আরব আসলে আমি কিভাবে একটা ভালো টাকা ইনকাম করতে পারবো। তো বন্ধুরা, তাদের জন্য ভিডিওটা পুরোপুরি দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না এবং টানবেন না। তো মূল্যবান কিছু কাজের কথা বলবো আপনাদেরকে। তো বন্ধুরা চলেন আসল কাজে চলে যাই, বক বক অনেক করলাম। তো বন্ধুরা, হয়েছেটা কি, আসলে সৌদি আরবে কিন্তু কাজের সংকট অনেক, কিন্তু যারা ভালো কাজে আসতেছে তারা কিন্তু আসলে ভালো কাজই পাইতেছে। আসলে যারা ভালো কাজে আসে নাই তারা কিন্তু আসলেই ভালো কাজ পায় নাই, বসে আছে। তো এখন বন্ধুরা বলবো যে আজকে থেকে পঞ্চাশ সাল পর্যন্ত কি কি কাজ চলতে পারে সৌদি আরবে, সেই কাজ নিয়ে আপনাদেরকে আজকে কথা বলবো। তো চলেন শুরু করা যাক। বন্ধুরা, এক নম্বর কাজ হচ্ছে আপনার কারেন্ট এবং যেগুলা বিল্ডিংয়ের কাজ। এই দুইটা কাজ যদি আপনারা বাংলাদেশ থেকে সৌদি আরবে শিখে আসতে পারেন, তাহলে ভালো কিছু ইনকাম করার একটা কিন্তু প্রসেস আছে, ঠিক আছে। তো আমি বলবো যে বন্ধুরা, আপনারা যদি পারেন তাহলে কিন্তু একটা ভালো ইনকামের দিক দিয়ে যাইতে পারবেন, যদি এই কারেন্টের আর বিল্ডিংয়ের কাজে আসতে পারেন, ঠিক আছে। তো দুই নম্বর যে কাজটা, সেটা হচ্ছে আপনার এই যে বিল্ডিংয়ের রঙের কাজ। বন্ধুরা শুনেন, ভালো করে বলি, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আজকের। তো বিল্ডিংয়ের কাজের কথা বললে আপনাদেরকে, এই যে বিল্ডিংয়ের রং করার কাজের কথা, ঠিক আছে। এই কাজে যদি আপনার কাজ করেন, আসলে দিনে মানে দিনে ইনকাম কত থাকবে জানেন? যদি নতুন অবস্থায় কাজ করেন, আপনি দিনে থাকবে পঞ্চাশ পঞ্চাশ রিয়াল, ষাট রিয়াল, সত্তর রিয়াল, একশো বিশ রিয়াল থেকে শুরু কিন্তু রঙের আসলে কাজের বেতন। দিনে যেটা ইনকাম সেটার কথা বলতেছি, দিনে একশো বিশ টাকা থেকে ইনকাম কিন্তু আপনারা করতে পারবেন যদি রঙের কাজ শিখে আসতে পারেন বন্ধুরা, ঠিক আছে। তো ভালো করে রঙের কাজগুলো শিখে আসবেন, যাতে ভালো কিছু করা যান যায়। আমরা বিদেশে আসি কেন, বাইরে আসি কেন? ভালো কিছু করবো বলে কিন্তু আমরা বাইরে আসি, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা এগুলো কাজ যদি শিখে আসতে পারেন তাহলে ভালো কিছু একটা মানে ডিমান্ড আছে, ঠিক আছে, এগুলো কাজে।
কথা বলবো। এই কাজটি হচ্ছে আপনার যেগুলা মোবাইল মোবাইল সার্ভিসিংয়ের কাজ, এই কাজটির কথা বলবো। যে মোবাইল সার্ভিসিংয়ের কাজ যদি আপনার মানে শিখে আসতে পারেন তাহলে কিন্তু একটা ভালো ডিমান্ড আছে। কেন বলতেছি, আসলে সৌদি আরবে কিন্তু মনে করেন যে আসলে যে মেকার, আমরা যে বাংলাদেশে বলি মেকার, ঠিক আছে, মেকানিক্স মেকার এগুলো বলি, কিন্তু আসলে বন্ধুরা সৌদি আরবে কিন্তু এগুলো অনেক কম। কারণ একটা দেখা যাচ্ছে সৌদি আরবে একটা ফোন নষ্ট হয়ে গেল কিংবা অন্য কিছু একটা নষ্ট হয়ে গেল, সেটাতে কিন্তু আমরা ফেলায় দিই, মানে আমরা না সৌদি আরবে ফেলায় দেয়, ঠিক আছে। তো এই জন্য এই দেশে যদি একটা মেকার মানে মেকানিক্স কিংবা মেকার আনা যায়, হইতে পারেন, এ কাজে যদি আসতে পারেন তাহলে কিন্তু ভালো একটা ইনকাম আছে। তো বন্ধুরা আমি বলবো যে মোবাইল সার্ভিসিংয়ের কাজে আপনারা আসলে অনেক একটা ভালো কিন্তু চাহিদা আছে, ঠিক আছে। এরপরে বলবো যে আপনারা যদি এই যে ফ্রিজ এসির কাজ আছে, এগুলো কাজ যদি জানা আসতে পারেন বন্ধুরা, আসলে কিন্তু ভালো একটা ইনকামের একটা পদ্ধতি আছে, প্রচুর ইনকাম এগুলা থেকে বন্ধুরা, ঠিক আছে। তো আপনারা যারা এগুলো কাজ শিখে মানে বাংলাদেশে এগুলো কাজ জানেন এবং শিখছেন, তারা কিন্তু সৌদি আরবে আসলে বন্ধুরা এগুলো কাজ কিন্তু অনেক ভালো একটা কাজ, আর এগুলো কাজে কিন্তু অনেক চাহিদা সৌদি আরবে, ঠিক আছে। তো এগুলো কাজ যদি আপনারা শিখে আসতে পারেন তাহলে কিন্তু আপনারা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে, আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকে আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। তো নতুন নতুন ভালো কিছু আপনাদেরকে বলার চেষ্টা করব, ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি সৌদি আরবে। তো বন্ধুরা এই যে কয়েকটা কাজের কথা বলছি, নেক্সট ভিডিওতে আরও ভালো কিছু আনার চেষ্টা করব। কিন্তু এই ভিডিওটাতে যে কাজের কথা বলছি, এগুলো কাজ আপনারা যারা জানেন তারা কিন্তু আসলে সৌদি আরবে আসার একদম উপযুক্ত, ঠিক আছে। তো যারা জানেন না তারা একটু শিখে আসবেন বন্ধুরা, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্ত আমার ভিডিওটা। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু কমেন্ট, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।